যে কুরবানিটা কি খাসি দিয়ে করা হারাম এবং এই কুরবানি খাসি দিয়ে করা যাবে না এমনকি খাসি করাটাও হারাম এটা বিশেষ করে খাসি হতে পারে ছাগল এবং গরু উভয়ের মধ্যে আমরাকে বলদ বলি আর খাসি তো খাসি তো এই বিষয় নিয়ে আজকে আমরা নয়জন আলেমের বক্তব্য শুনব নয়জনের মধ্যে প্রথম নাও থাকছেন তারেক মানোয়া দ্বিতীয় নাম্বার শায়েক আব্দুল বিন ইউসুফ তৃতীয় নাম্বার শায়েক বিন মহসিন চৌদ্দ নম্বর ডক্টর এনায়তুল্লা আব্বাসি পঞ্চম নম্বর কাজী মুফতি ইব্রাহিম ষষ্ঠ নম্বর আরেকজন শায়েক সপ্তম নম্বর শাহেক আহমদুল্লাহ অষ্টম নম্বর বর্তমানে বাংলাদেশের সৃষ্টিকারী একজন হাবিব নয় নম্বর ডক্টর মিজান রহমান আজারি তো সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা এনাদের বক্তব্যগুলো শুনে আসি প্রথমে আমরা তারেক মনোয়ার সাহেবের বক্তব্য শুনে আসি এই ফাঁডা হলো খান এটা হারাম এই যে খাসির বিচি কাটেন এটা ইসলামের জায়েজ নাই খবরদার এই খাসি কে আপনাদেরকে আসামি বানাবে খাসি করেন কেন ওই যে খাসি করা যায় দেয় মনে রাখবেন পাঠা বলেন তো আপনারা ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলো কি বলে পাঠা যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস আমরা পাঠা খাই না নাকি খাসি করেন কেন এই যে খাসি করা যায় মনে রাখবেন এই যে ছাগলকে বিকলঙ্গ করছেন ছাগল কে মধ্যে আপনাকে আসামি বানাবে কে দিয়েছে আপনাকে এই অথরিটি একটা প্রাণীর আপনি জীবিকা যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন একজন মানুষকে যদি আপনি খাসি করায় দেন এটা কি ভালো কাজ হবে আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন ওর প্রজনন কেন বন্ধ করছেন কোন আলোচনা নাই সারা দেশে দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না ওরা ছাগল খেলা মালিশে তো নাই দুনিয়ার কোথাও নাই এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন এই ছাগল থেকে আরো দশটা ছাগল হতো আপনি সেটা বন্ধ করে দিলেন এরপরে আমরা আব্দুল রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি যখনই আল্লাহর নবী কুরবানি করা। ইচ্ছা করতেন ভেড়া কিনতেন মোটা তাজা বড় সিংহলা সাদা কালো অন্ডকোষ বের করা যারা বলছে অন্ডকোষ বের করা যাবে না বা করলে খুব তাদেরকে কথা ফিরিয়ে নিতে হবে আল্লাহ রসুল নিজেই চাপাই নমজের ভাষাতে প্যারাই করা অন্ডকোষ বের করা খাসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তব্যের পাঁচ পয়সা দাম আছে আমি নিজে বিশিষ্ট সাহাবী আবু আইবান আনসারীকে বললাম কেই সহায় আল রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু রাসূলের যুগে কুরবানি কেমন ছিল বলেন তো একটু তিনি বলছেন কানা রাজুল ইজাহি ফি আদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রিসাত আনওয়ানে রাসূলের যুগে একজন সাহাবি তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ছাগল কুরবানি করতেন এখনো নয় তো না তারা নিজেরা খেতে খাওয়াতেন নিজেরা খেতেন খাওয়াতেন একটি প্রাণী একটি ছাগল কুরবানি করতেন এরপরে আমরা মুজাফার বিন মহাশির বক্তব্য শুনে আসি খাসি কুরবানি দেওয়া যাবে খাসি কুরবানি দেওয়া যাবে খাসির নুনু কাটার কারণে ত্রুটি বলে শোনেন আর যেটা পাঠা পাঠা যেটা হাদিস আছে মাউযু আইনে ইবনু মাদারের মধ্যে এটা কি জানেন খাশির বিসিটা এই দুইটা পাথরের মাঝখানে নিয়ে টিপে নষ্ট করে দেওয়ার নাম হলো মাউদু আইনা কাটলো না কিন্তু কি করলো কাটলা দিল ভাবে দিল এটা কি ত্রুটি না এটা তো ত্রুটি না দিলে বড় হতো না হ্যাঁ কেটে ফেলে দেওয়া আমরা জবাই করি আর তোমরা বলো যে থেতলা করে দিতে হবে তো থেতলা করাও ত্রুটি আর কি কাটাও ত্রুটি কাটি বের করে দেওয়া এটা দিলে ইবনু হাজার আসকাল রহমাল্লাহ বলছেন খাসি কুরবানি দেওয়া উত্তম কারণ হল পাঠার গন্ধে থাকা যায় ইবনু হাজার আসকাল রহমান বলছে যে বিসি বিসি না কাটলে গন্ধ করে গোস্ত আর ওইটা বিচিটা কেটে বের করে দিলে রিস্টু পুষ্ট হয় খাসির গোশতটা কি থাকে দুর্গন্ধ মুক্ত থাকে এরপরে বর্তমানে বাtile আত্মকে ডাক্তার ইয়াজুল আব্বাসীর বক্তব্য শুনে আসি এক ভাই আরেকটা প্রশ্ন করেছিল খাসি কুরবানি করা যাবে কিনা আবালাবাল এটা কুরবানি করা সুন্নাত এবং কিছু শংখ আলেম বলে হারাম যদি কেউ বলে খাসি কুরবানি করা হারাম আবাল কুরবানি করা হারাম তো তার ঈমানটা চলে যাবার সম্ভাবনা আছে যেটা হালাম ওটাকে হারাম বলা কুফর যেটা হারাম ওটাকে হালাল বলা কি কুফর এটা যারা বলে তারা যুক্তি দেখায় যে খাসি বা গরুর অন্ডকোষ কেটে দেয় অন্ডকো তো খাসি তো তারা বলে খুদ থাকলে তো কোরবানি করা যায় না কথা বলে না তো তারা বলতে চায় খাসি করলে যে অন্ডকোষ ফেলে দেয় এটা তো একটা খুদ আচ্ছা তাইলে তো আমি বলবো গরু কোরবানির আগে সার কোরবানির আগে কোরবানি থেকে কিনা হসপিটালে নিয়ে অপারেশন করতে হবে যে ভিতরে তার কিডনি ঠিক আছে কিনা হার্ট ঠিক আছে কিনা কলিজা ঠিক আছে কিনা কারণ আপনারা দেখছেন কোরবানির পর অনেক গরুর কলিজা পচা বের হয় তো ভিতরে কি খুদ আছে নাই ওটা দেখার দরকার নাই অতএব অন্ডকোষ আছে না নাই চামড়ার ভিতরে তোমার এক্সরে করে দেখার হুকুম দেওয়া হয় না ওটা কোনো খুদ না বরং ফতুয়ার কিতাবে এসেছে আপনি যদি খাসি কোরবানি দেন সোয়াব বেশি লিআন্না লাহমাহা আল্লাদ্দু কারণ খাসির গোস্ত মজা বেশি এরপরে কাজী ইব্রাহিম মজলুম আলম দিন তিনি বক্তব্য শুনে আসি খাসি কোরবানি করা কি হালাল না আরাম খাসি সম্বন্ধে হাদিসে রয়েছে যে দহা বেকাবে সাইনে আমলা হাইনে আক্রানাইনে মৌজু আইন খাসি ইন নবী সাল্লা সাল্লাম দুটি দুম্বা জবাই করেছেন যেগুলি সাদা কালো ছিল সিংওয়ালা ছিল এবং মৌজু আইনে বা খাসি আইনে খাসি করা ছিল কি ছিল তাহলে মোহাম্মদ সাল্লাম নিজে খাসি কোরবানি করেছেন অতএব এর মধ্যে আর কোনো সন্দেহ নাই যে এটা এরপরে আমরা আরেকজন শাইখের আর বক্তব্য শুনে আসি খাসি করা গরু ছাগল বা হিজা করা গরু ছাগল কোরবানি করা যাবে কি আচ্ছা খাসি করা গরু এবং ছাগল দিয়ে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হচ্ছে যে যাবে কারণ এসেছে নবীলাম দুটি খাসি দিয়ে কোরবানি করেছেন শব্দ দুটি খাসি করা ছাগল দিয়ে তিনি কোরবানি করেছেন তাহলে খাসি করা ছাগল দিয়ে কোরবানি করা যেতে পারে অনেকে মনে করেন তাকে এটা তো অঙ্গহানি এটা তো তার একটা ত্রুটি না এটা ত্রুটি নয় বরং খাসি করা হচ্ছে তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্য তার শরীর তার বস্তু বাড়ার জন্য তার স্বাস্থ্য ভালো হওয়ার জন্যই খাসি করা হচ্ছে তার মানে খাসি করা ছাগল দিয়ে নবী সালসান কুরবানি করেছেন এটা করা যাবে হিজরা কোন পশু যদি হিজরা মানুষ হয় হিজরা যদি গরু ছাগল হয়ে থাকে আচ্ছা হিজরা যদি গরু বা ছাগলের মধ্যে কোন হিজরাত জাত থাকে তো সেই ক্ষেত্রে ওই গরু ছাগল হিজরা হলেও সেটা দিয়ে কোরবানি করা যাবে কোনটা কোনটা দিয়ে কোরবানি করা যাবে না সেটা নবী সালাম উল্লেখ করেছেন সেখানে হিজরা দিয়ে করা যাবে না অথবা খাসি দিয়ে করা যাবে না এরকম কোন নিষেধাজ্ঞা নেই তাহলে আমরা একবার আমরা শেখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি ছাগলের বাচ্চাকে খাসি বানালে কি গুণা হবে না এর কারণে কোনো গুণা হবে না এবং নবী রাসুলামের সময় আপনার পশুর মধ্যে ধরনের পরিবর্তন সাহায়ক করেছেন বিধায় এটা গুনাহের কোনো কারণ হবে না ইনশাআল্লাহ এরপরে আমরা বর্তমানে আলোচনা সৃষ্টিকারী আনে মুফতি আরিফ বিন হাইবের বক্তব্য শুনে আসি খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি খাসিকৃত বুঝেননি খাসি করা হয় না খাসি করা হয় এটা কেমনে কই আপনাদেরকে আপনারা দেখো কারকে সিয়া যেটাকে বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কিনা ছাগল দ্বারা কোরবানি করা এটা উত্তম কোনো সমস্যা নেই নবী করিম সাল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা ব্যক্তি পক্ষ করা উত্তম এটা বড় সৌভাগ্যের বিষয় সামর্থ্যবান ব্যক্তি রসুল্লাহ আলি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম এটা সৌভাগ্যের বিষয় কোরবানি ওয়াজিব এমন ব্যক্তি ও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে পাগল পশুর কোরবানি পাগলা গরু তাছাড়া পাগল পশুর কোরবানি পাগল পশু কোরবানি করা যায় তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না মাঠেও চরে না তাহলে সেটা দ্বারা কোরবানি জায়াজ নেই কিছু গরুরে আমরা পাগল কইনি দৌড় দেয় পুরো এলাকা লাইলায় বাঁশতলা ঘাস তোলা পুরা টুরা শেষ করে এলায় পাগল পশুর কোরবানি দেওয়া যায় যদি এটা ঘাস না খায় অথবা চরে টোরে না খায় তাহলে কিন্তু জায়েজ নেই কারণ পশু পাগল হওয়ার পরেও যদি ঘাস খায় বুঝতে হবে না ওর মধ্যে পশুত্ব আছে মাঠে চরে বেড়ায় এটার মধ্যে পশুত্ব আছে মানে ও পশু ও কোরবানির ঘাস খায় না মাঠে নিয়ে চড়াইলে অন্যান্য পশুর মতো চরে না পাগলাটে আচরণ করে ওর দ্বারা কোরবানি দেওয়া কি হবে না না হ্যাঁ প্রথম কথা পশু দ্বারা পাগল পশু দ্বারা কোরবানি জায়জ তবে যদি মাঠে না চরে ঘাস না খায় এরকম পাগল হইলে আবার এটা দ্বারা জায়জ হবে না খসিয়া যেটাকে বলা হয় খাসি কৃত কোরবানি দ্বারা এই কোরবানি করা যাবে কি না খাসি কৃত ছাগল দ্বারা কোরবানি করা এটা আছে উত্তম কোনো সমস্যা নেই এরপরে আমরা ভালোবাসা ফিরে আসার মানুষ ডক্টর মিজান রহমান আজারি বক্তব্য শুনে আসি এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এই প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় এটি জায়দ আছে এবং কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ্জ হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কুরবানি করা যাবে না তাহলে সুনানে নাসাইয়ের এই সহি হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু কুরবানি করা যাবে না তারপর আমরা সুনানে তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন নাহা হা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা আইয়ু দাহা বি আদ্ববিল করনি ওয়াল উযুন অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি শিং ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস অ্যান্ড ইয়ার্স কোনো পশু যদি সিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না পশুর কানের ব্যাপারে আরো সুস্পষ্ট হাদিস এসেছে সুনানে তিরমিজিতে এটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণনা করেন আলী রাদিয়াল্লাহু তাআলাহু তিনি বলেন যে নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদহা বিমুকাবalah আও মুদাবারা আও শারকা আও খরকা আও জদাআ অর্থাৎ আল্লাহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না অথবা কানের মাঝখানে কাটা দুই ঝুলে আছে না অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটে যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গেছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও যা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুলের ভাষ্য মতে এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না ফলে ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উট পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটের যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় আল্লাহ তালা আপনার সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক ইমানের সাথে রাখুক আবারও হয়তো কোনো লাইফে দেখা হয়ে যাবে তারা লাইভটি শেয়ার করবেন বলে আশা করছি সুবহানাকাল লহ নব হেমদিকা আসাদু আল্লাহ ইলাহা ইলাহতা ওফি রুকা ওয়াতু ইলাইক আসসালাম আলীকুমার আহমতু লাহি অবারকাত তো সুপ্রিয় দাস তো আমরা নয়জন ওলামায় ক্রামের বক্তব্য শুনলাম এখান থেকে তারেক মানস সাহেব তিনি বললেন যে খাসি করা হারাম এবং এই খাসি দিয়ে কুরবানি দেওয়া যায়জ নেই তা হারাম বস্তু যদি হয় তাহলে অবশ্যই এটা জায়েজ নাই অন্যদিকে বাকি আটজন তেনারা বললেন যে না এটা দিয়ে করা যাবে সমস্যা নেই তাই আমরা এই সমস্ত ফেতনা ফাঁসাদে পা না দিয়ে আমরা পর্যন্ত যেরকম ভাবে রহমান ডাক্তারি বললেন আবামান কাল থেকে আমরা এই পর্যন্ত গরু ছাগল ভেড়া এগুলো দিয়ে কুরবানি আমাদের মাতৃভূমি বাংলাদেশে তা আমরা সেভাবেই দিয়ে চলে আসবো নতুন কোনো ফেতনা আমরা পা দিব না অনেকে বলবে যে সাত ভাই কুরবানি দেওয়া না যায়স অনেকে বলবে যে একা একাই দিতে হবে কেউ বলবে যে খাসি না যায়স কিছুদিন পর আবার ফেতনা শুনবো যে কুরবানি না দেওয়াই ভালো কিছুদিন পর আবার চলে আসবে যে কুরবানি দেওয়াই না যায় তো এগুলো আমরা না শুনে আমরা যেভাবে দিয়ে আসতেছি সেভাবে আমরা দেবো পাক আমাদের সবাইকে তফিক দান করুন কবুল করুন আমিন ওয়াক আলহামদুলিল্লাহ রবিলাম সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম ও রহমাতুল্লা